Welcome student, আমি Pran Sir. তোমাদের class eleven যারা ভর্তি হয়েছে, নতুন এবার মাধ্যমিক পাশ করেছো, semester সিস্টেমে ফার্স্ট, আজকে কোনো ক্লাস নিয়ে নয়, আজকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ জারি হয়েছে গতকালকে পাঁচ ছয় দু হাজার চব্বিশ। সেই নোটিশটা নিয়ে আলোচনা করব। যে তোমাদের অনেকেরই মধ্যে প্রশ্ন আছে যে আমাদের ফিস কত লাগবে, রেজিস্ট্রেশন চার্জ ইলেভেনে কত লাগবে, রেজিস্ট্রেশন চার্জটা, অ্যাডমিশন ফিস নয় কিন্তু। দেখো, West Bengal Council of Higher Secondary Education, Vidyasagar Bhavan যেটা, সেখান থেকে নোটিশ জারি হয়েছে গতকালকে, ডেট দেওয়া আছে পাঁচ ছয় দু হাজার চব্বিশ, মেমো নম্বরটা L oblique P R oblique two three three oblique twenty twenty four. নোটিফিকেশনটা কাদের উদ্দেশ্যে? Attention all head of institution apply to the West Bengal Council of Higher Secondary Education, H S education, অর্থাৎ সমস্ত বিদ্যালয় প্রধান, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ অনুমোদিত উচ্চ মাধ্যমিক যে সমস্ত বিদ্যালয় আছে তাদের প্রধানদের উদ্দেশ্যে নোটিশটা জারি হয়েছে। অবশ্যই এই প্রধানদের উদ্দেশ্যে জারি হলেও নোটিশটা কিন্তু তোমাদেরকে কেন্দ্র করে, যারা ইলেভেনে নতুন ভর্তি হচ্ছ তাদের জন্যই। কারণ অনেক স্কুলে কত ফিস নেবে রেজিস্ট্রেশনে, এই নিয়ে অনেকে প্রশ্ন করে বিভিন্ন রকম, এক এক স্কুল শোনা যায় এক এক রকম নেয়, কিন্তু সে কনফিউশনটা দূর করার জন্যই কাউন্সিল এবারে কিন্তু একদম মূল্য একদম নির্দিষ্ট ধার্য করে দিয়েছে। আমরা দেখব, বলছে this is to notify that the council has decided the following fee structure for the registration process in the academic session twenty twenty four twenty twenty five under new semester system. অর্থাৎ এটা নোটিফাই করা হচ্ছে যে, জ্ঞাত করা হচ্ছে কি যে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ একাডেমিক সেশনে তোমার যে ফি স্ট্রাকচার যেটা, সেইটা রেজিস্ট্রেশনের ফি স্ট্রাকচারটা দেওয়া দেওয়া হলো নতুন semester সিস্টেম, অর্থাৎ ইলেভেনের দুটো semester মিলে কিন্তু এটা শুধুমাত্র ফার্স্ট সেমিস্টারের জন্য, টোটাল ইলেভেনের জন্য। কী কী নিয়েছে দেখো, রেজিস্ট্রেশন ফি সেভেন্টি ফাইভ পঁচাত্তর টাকা, ফর্ম প্রসেসিং ফি পঁয়তাল্লিশ টাকা, কনভিয়েন্স ফি তিরিশ টাকা, রেজাল্ট প্রসেসিং ফি চল্লিশ টাকা। টোটাল কত হচ্ছে একশো নব্বই টাকা। চারটে টাকা একসাথে পঁচাত্তর টাকা, পঁয়তাল্লিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, এই সবগুলো মিলে একশো নব্বই টাকা হচ্ছে তোমাকে ক্লাস ইলেভেনের রেজিস্ট্রেশন ফি বাবদ তোমার স্কুল নেবে। এর বেশি যদি কোনো স্কুল চায় তুমি কিন্তু তখন জানাবে। এই নোটিশটা প্রয়োজনে ভিডিওটি রেখে দাও, যে এখানে কিন্তু বলা হয়েছে একশো নব্বই টাকাই নিতে পারবে স্কুল। এবার বলেছে তুমি যদি নির্দিষ্ট দিনে লেট করে ফেলো, স্কুল একটা কাউন্সিলর একটা ডেট দেবে যে অতই জুলাইয়ের মধ্যে অতই আগস্টের মধ্যে করতে হবে, তুমি না করলে তখন লেট ফাইন কিন্তু নেবে। লেট ফাইন রুপিস একশো পঞ্চাশ পার ক্যান্ডিডেট। একশো নব্বই টাকা এমনি লাগছে। এবার তুমি যদি নির্দিষ্ট টাইমে না করতে পারো সেক্ষেত্রে কিন্তু তোমাকে তিনশো চল্লিশ টাকা দিতে হবে, দেড়শো টাকা। তখন আবার ভেবো না স্কুল তোমার থেকে পয়সা নিচ্ছে, এটা কিন্তু কাউন্সিল নেবে। আর একটা নোট দেওয়া হয়েছে নিচে দেখো, registration fee for non migrating and migrating student would be same. অর্থাৎ তুমি এই নিজের স্কুল থেকে ইলেভেনে ভর্তি হও, অন্য স্কুল থেকেই আসো বা অন্য কোথা থেকে মাইগ্রেট করে আসো, সবার জন্য কিন্তু সেম। দেখো চিরঞ্জীব ভট্টাচার্য যিনি প্রেসিডেন্ট আছে আমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের, তার সাইন করা আছে। অর্থাৎ একশো নব্বই টাকা তোমার যে এবারে রেজিস্ট্রেশন ফি ক্লাস ইলেভেনে লাগবে। এটা ভর্তির পরে রেজিস্ট্রেশন ফি, টুয়েলভে যে ব্যাপারটা আবার কিন্তু আলাদা হবে। যাই হোক, এবারে এই থাকছে আপাতত। পরবর্তী নোটিশ বা এবং এডুকেশন বিষয়ের সমস্ত তথ্যের জন্য Pran Sir YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।